হ্যাঁ ভাই।
মঙ্গলবার গভীর রাতে UTTAR DINAJPUR জেলার ইটাহার থানার বসরতপুর এলাকা থেকে দুই মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করল ইটাহার থানার পুলিশ। বাজেয়াপ্ত করা হয় 39 গ্রাম ব্রাউন সুগার সহ একটি ওজন যন্ত্র। পুলিশ সূত্রে জানা গেছে, নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে মাদক কারবার ঠেকাতে মঙ্গলবার গভীর রাতে বিশেষ অভিযান চালায় ইটাহার থানার একটি বিশেষ দল। সেই সময় ইটাহার থানার বসরতপুরে দুই সন্দেহজনক যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। এরপর তল্লাশি চালিয়ে দুই যুবকের কাছ থেকে ব্রাউন সুগার সহ ওজন যন্ত্র উদ্ধার করা হয়। পরবর্তীতে ওই দুই যুবককে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে পুলিশ। মাদক ব্যবসার মূল পাণ্ডাকে ধরতে বুধবার অভিযুক্ত দুই যুবককে রায়গঞ্জ জেলা আদালতে পেশ করে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানায় পুলিশ। জানা গেছে, অভিযুক্ত দুইজনের নাম আব্দুল জাব্বার, বাড়ি ইটাহার থানার আমপাড়া এলাকায়, এবং অন্যজনের নাম জামিল হোসেন, বাড়ি ইটাহার থানার লালগঞ্জ এলাকায়। এই দুই যুবক বসরতপুর এলাকায় রাতের অন্ধকারে মাদক বিক্রির ছক কষছিল বলে অনুমান পুলিশের। পুলিশ সূত্রে জানা গেছে, উদ্ধার হওয়া 39 গ্রাম ব্রাউন সুগারের বাজার মূল্য আনুমানিক 60,000 টাকা। UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.